তো হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। তো প্রতিদিন মতো আজকে চলে আসলাম লাইভে তোমাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে। তাই সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবে, হ্যাঁ, ঝটপট সবাই একটু জয়েন হয়ে যাবে। তো সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবে, রাতের লাইভে সবাই দ্রুত জয়েন হয়ে যাবে। আর সবাইকে শুভরাত্রি। আর সবাই কেমন আছেন একটু বলবেন, কমেন্ট করে কেমন আছেন সবাই একটু বলবেন। তো আমি কিন্তু চলে আসছি আপনাদের সাথে গল্প করতে, তো আপনারা সবাই একটু দ্রুত দ্রুত জয়েন হয়ে যান।
হ্যাঁ,
কেমন আছেন সবাই একটু বলবেন,
কিরা দিদি এসে কেডা
দ্রুত জয়েন হয়ে যাবেন সবাই একটু।
কিরা হ্যাঁ কিরা ভাই আমি
হ্যালো আপু, কেমন আছেন? আমি টাঙ্গাইল থেকে বলছি, আপনি ভালো আছেন তো? খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলবেন। আর না, এখনো সন্ধ্যায় কিছু খাওয়া দাওয়া করিনি।
ভাত খাই না তোমার ভাত ভাত খাই
আপনি খেয়ে গেছেন সন্ধ্যায়? সন্ধ্যায় এত সন্ধ্যায় কি কেউ খাওয়া দাওয়া করে বলেন? আপনি খেয়েছেন কি? আর কেমন আছেন একটু বলবেন।
আমি শুনতেছি।
তাই সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবেন এবং লাইক করে কমেন্ট করবেন যদি কিনা লাইভটা ভালো লাগে।
এরকম করতেছে
তো কেমন আছেন একটু বলেন, কেমন আছেন? আচ্ছা, লাইভটা কি স্পষ্ট দেখা যাচ্ছে বলেন তো? স্পষ্ট দেখা যাচ্ছে?
কেন
আচ্ছা, কমেন্ট কি শো করছে না? তা সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবেন, হ্যাঁ সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবেন এবং লাইক করে কমেন্ট করবেন সবাই কেমন আছেন। আর আমার লাইভটা যদি ভালো লাগে অবশ্যই লাইভটা শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর নতুন হলে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকবেন। তো কেমন আছেন সবাই একটু বলবেন যে কেমন আছেন।
দ্রুত জয়েন হয়ে যাবেন সবাই একটু দ্রুত। রিফাত, হ্যাঁ কেমন আছো বলো, কেমন আছো?
নন্দন যাই সুতিলাক
আমি ভালো আছি, টাঙ্গাইল থেকে বলছি। চিনতে পারছি না? হ্যাঁ চিনতে পারছি তো, বাকের মিয়া ভাই চিনতে পারছি অবশ্যই। রিফাত, হ্যাঁ রিফাত কেমন আছো বলো?
সুতিলাক
সবাইকে চিনতে পেরেছি, রিফাতকেও চিনতে পেরেছি। আমি জামালপুর থেকে। একটু ঝাপসা লাগছে আপু, হ্যাঁ একটু নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। আচ্ছা আমার কথা কি স্পষ্ট বোঝা যাচ্ছে? রিফাত তুমি কেমন আছো বলো?
কি ও টক ফুল
তো যারা যারা জয়েন আছে সবাইকে শুভরাত্রি।
ও দেখি মিষ্টি মিষ্টি
আর সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবেন, লাইক করে কমেন্ট করবেন। সবাই কেমন আছেন একটু বলবেন।
এ শাশুড়ি তো খাও না, আমি খাই না, কোনদিন খাই না।
দ্রুত জয়েন হয়ে যাবেন সবাই একটু। আসলে প্রচুর নেটওয়ার্কের সমস্যা, প্রচুর।
টক আসো ফুলগুলো শীতে করতে শীতে করতে না না
আর যদি আমার কমেন্ট যদি কমেন্ট শো না করে তাহলে হাওয়াই ইমোজি আছে, হাওয়াই লাভ ইমোজি, সবাই ওখানে একটু টাচ করবেন, তাহলে দেখবেন কমেন্ট শো করবে।
শীতে করতে
হ্যাঁ কথা বোঝাচ্ছে আপু, কিন্তু চেহারা বোঝাচ্ছে না। একটু নেটের সমস্যা হচ্ছে, প্রচুর নেটের সমস্যা হচ্ছে, হয়তো কমেন্টগুলো ঠিকঠাক শো করছে না, বুঝতে পারছি। প্রচুর নেটের সমস্যা হচ্ছে আমার এখানে।
বড় বড় ফুলকপি তার পালন বলে সময়
তার মানে ইয়া তো নেটের ঝামেলা যে কি বলবো, ঘুরছে শুধু ঘুরছে।
ভাত খাইস
তো রিফাত তুমি কেমন আছো বলবে, কেমন আছো?
না এবার দেখতে লাগো তাই বসে এসে পান পাতা দিয়ে আসে।
আর সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবে, হ্যাঁ সবাই দ্রুত জয়েন হয়ে যাবে একটু।
হাত দিই না, হাত দিয়ে এসে খাও। একটা বোতল নিয়ে এসো।
বুঝতে পারছি যে নেটের সমস্যা হচ্ছে, কিন্তু নিরুপায়, কিচ্ছু করার নেই।
আমি জল দেবে
আচ্ছা বারেক ভাই চলে গেলেন, আপনি চলে গেলেন নাকি? কেমন আছো দিদি? আমি ভালো আছি। আফ্রিদি ভাই কেমন আছো তুমি বলো? অনেকদিন পর আসলে কিন্তু। তুমি কেমন আছো? তোমার পরিবারের সবাই কেমন আছে বলবে।
খাইয়ে আসো,
লাইক করে দিলাম। আচ্ছা thank you like করার জন্য তোমাকে। তো কেমন আছো বলো, বাড়িতে সবাই কেমন আছে, তুমিও কেমন আছো বলবে একটু।
খাইয়ে পান দুটো ধুয়ে আসি। মালের জন্য এসে দিয়ে গেলাম, পান দুটো ধুয়ে
তো আমার এখানে প্রচুর নেটের সমস্যা হচ্ছে, প্রচুর মানে একটু না, প্রচুর হচ্ছে। মোটামুটি আছি দিদি। ও আচ্ছা, তো বাড়িতে আছে সবাই কেমন? বাড়িতে কেমন আছে সবাই? তো সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাবে, সবাই ঝটপট জয়েন হয়ে যাবে এবং লাইক করে কমেন্ট করবে, সবাই একটু কেমন আছো বলবে।
ব্যস্ত খাইয়ে নে, খাইয়ে দিয়ে
কোথা কম, কোথা কম?
খাইয়ে দিয়ে।
আমি খেলতে যাব দিদি। আচ্ছা ঠিক আছে যাও, শীত যতদিন থাকবে তুমি তো ততদিন খেলবে তাই না? বাড়িতে সবাই কেমন আছে সেটা কিন্তু বললে না। তুমি তো মোটামুটি ভালো আছো, কিন্তু বাড়িতে সবাই কেমন আছে সেটা বলছো কি? তো সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবে। আচ্ছা আমাদের এখানে আছে র্যাকেট খেলা প্রতিযোগিতা হচ্ছে, তা তুমি খেলবে না? তুমি তো র্যাকেট খেলো, কিন্তু প্রতিযোগিতায় জয়েন হবে না? জয়েন হও, তুমি জয়েন হও, ভালোভাবে দেখবা জিতে যাবা।
নেটের সমস্যা হলে একটাই ঝামেলা যে মানে। হ্যাঁ দিদি আমি আবার খেলবো না তা কি করে হয় দিদি? আচ্ছা তুমি তো র্যাকেট খেলছো, কিন্তু কালকে কি হবে সেটা একটু জানিও। জিতেছো কি হারছে এটা জানাবে কিন্তু কালকে, আমি কিন্তু শোনার জন্য অপেক্ষা করবো। হ্যাঁ মনে হতো হয় তুমি জিতবে, কারণ প্রতিদিন তো র্যাকেট খেলো তুমি।
মামা, ও মামা।
বাহা, তোমার হাসিটা তো অনেক সুন্দর। তো thank you. তো আপনি কেমন আছেন বলবেন? সজীব কেমন আছেন আপনি?
বাবা এসে খাবে আর কিছু না।
ওকে দিদি জানাবে কিন্তু, অবশ্যই জানাবে, কিন্তু জিতবে, আমি শিওর তুমি জিতবে।
এই লাইট ছোট লাইট ছোট লাইট না আন্ধার যাবি কি ভাবি?
আচ্ছা তো সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবে এবং আমার লাইভটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্ট করবেন কিন্তু। সবাই সবাই একটু জয়েন হয়ে যাবে রাতের লাইভে, সবাই দ্রুত জয়েন হয়ে যাবে এবং লাইক করে কমেন্ট করবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকবেন। আচ্ছা আমি ফাইনাল খেলা দিদি। আচ্ছা আগেও খেলছো তাহলে, ভালো খেলা, ভালো, খুবই ভালো, শরীরের পক্ষে ভালো খেলা। আচ্ছা কালকে জানাবে কিন্তু, আমি আবারও বলছি কালকে কিন্তু অবশ্যই জানাবে। শুভকামনা রইল তোমার জন্য। তো সবাই একটু ঝটপট লাইক করে কমেন্ট করো, ঝটপট সবাই একটু লাইক করে কমেন্ট না করলে কি ভালো লাগে বলেন? শুধু তো দেখে চলে গেলে হবে না, একটু লাইক করে কমেন্টও করতে হবে। কাল ফাইনাল, আচ্ছা সেমিফাইনাল, কাল ফাইনাল। তাও তো ফাইনালে সব উঠবে তো, উঠতে উঠবে কি উঠবে না সেটা তো বলবে নাকি বলো?
আমার কি দিস না
র্যাকেট খেলা দেখতে ভালো লাগে, খুবই ভালো লাগে।
বলছি আরো।
যদি হেরে যায় দিদি আর বলবো না দিদি। কেন হারবে কি জিতবে একটু বলবে তো, খেলছো তো। আর জিত মানে সে কথায় আছে না, হেরে গেলেও বাড়ির ভাত, জিতে গেলেও বাড়ির ভাত, তাহলে সমস্যা কিসে? সমস্যা তো নেই। কোনটা হবে বলবে, হারলেও বলবে জিতলেও বলবে।
ভাত তো তোমার সে বাড়ি এসে খেতে হবে, হারলেও জিতলেও, তাহলে সমস্যা কি? আচ্ছা তা সবাই একটু দ্রুত জয়েন হয়ে লাইক করে কমেন্ট করো দ্রুত, সবাই একটু কেমন আছে সেটা একটু বলবে সবাই। আর যদি আমার লাইভটা ভালো লাগে অবশ্যই লাইভটা শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকবে। আশা করি জিতবো, আমি তো সেটাই বলছি, কারণ তুমি তো প্রতিদিন র্যাকেট খেলো, তাহলে জিতবে তো অবশ্যই, জেতারই তো কথা, তাই না? তো সন্ধ্যায় কি খেয়ে খেলতে যাচ্ছ আজকে? খেয়েছো কি সন্ধ্যায় কিছু খেয়েছো? আমি তোমাকে একটা কমেন্ট করেছিলাম, তুমি রিপ্লাই দেওনি। হয়তো আমি দেখিনি কমেন্টটা, হয়তো দেখিনি। ফোন তো আর সবসময় কাছে নিয়ে বসে থাকি না। তো কেমন আছেন আপনি বলবেন, কেমন আছেন? লাইক করে দিয়েছি। আচ্ছা, লাইক করার জন্য thank you. আমার ভাগ্নিটা কেমন আছে দিদি? আছে, ও ভালো আছে। ও ঠাম্মির কাছে আছে, বাইরে বসে আছে ঠাম্মির কাছে। এতক্ষণে ঘুমায়, অন্যদিন এতক্ষণে ঘুমায়, কিন্তু আজকে এখনো ঘুমায়নি। বলে না কিন্তু আফ্রিদি ভাই, সন্ধ্যায় কি খেয়ে যাচ্ছ খেলতে? আমার কথা জিজ্ঞাসা নাই করলে কেন জিজ্ঞাসা করবো না কেন? ভালো আছেন কিনা এটা তো জিজ্ঞাসা করতে পারি, তাই না? জিজ্ঞাসা কেন করবো না? আচ্ছা, আপনার মার শ্রাদ্ধ শান্তির কাজ কি সবকিছু হয়ে গেছে? ওসব জেনে কি হবে, তুমি ভালো থেকো। আচ্ছা, আমি তো ভালো আছি, কিন্তু আপনি বলছিলেন মারা গেছে, সেই জন্য জিজ্ঞাসা করলাম। যদি সেটা ভুল হয়ে থাকে তাহলে সরি।
কিছু খেয়ে চলে যাব দিদি, সাতটা পঞ্চাশ থেকে খেলা শুরু দিদি। ও আচ্ছা আচ্ছা, তাহলে যাও, ভালোভাবে খেলো। আর অপেক্ষায় রইলাম কালকের। কালকে তো ফাইনালে উঠলেও কিন্তু বলবে। তিন তিন পাঁচ চোদ্দ, ও আচ্ছা। তা সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবে রাতে লাইভে, সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবেন। এবং আমার লাইভটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্ট করবেন। সবাই কেমন আছেন একটু বলবেন। ওকে দিদি, আসছি আমি। ভালো থেকো দিদি। আচ্ছা তুমিও ভালো থেকো আর ভালোভাবে খেলবে কিন্তু। টাটা, তোমাকেও টাটা। ভালোভাবে খেলবে, ভালোভাবে। আসলে আমি তো আমার মতো একটা খারাপ মানুষের আশীর্বাদ যদিও বা কাজে নাও লাগে তাও করছি। তুমি খুব ভালোভাবে খেলো এবং ফাইনালে ওঠো, এটাই বলছি। আমার আর কিছু বলার নেই, তুমি ভালো থেকো, বাই। আচ্ছা আপনিও ভালো থাকবেন, বাই। একজন জয়েন আছেন এখন, একজন, সে একজনটা কে? আসলে আজকে যেন গরম লাগছে একটু।
সবাই সবাই কি একসাথে চলে গেলে নাকি? সবাই যখন আসবে সবাই একসাথে আসবে, আবার যখন চলে যাবে সবাই একসাথে চলে যাবে। এরকম বলো দিদি তোমার আশীর্বাদ আছে মানে ঠিক জিতে যাবো। হ্যাঁ দেখো মানে আমার মতো একটা মানুষের আশীর্বাদ যদি কিনা কাজে লাগে, কিন্তু আশীর্বাদ আছে তোমার জন্য। আর মানে এটা আশাও আছে যে তুমি অবশ্যই জিতবে, এটা আমার বিশ্বাস যে জিতবে। আচ্ছা সবাই একটু আবার একটু দ্রুত সবাই জয়েন হয়ে যাও, মানে একসাথে এতজন জয়েন হতে হতে একেবারে মানে চলে যান কি করে বলেন তো। সবাই একটু লাইক করে কমেন্ট করবে, লাইক করে কমেন্ট করবে সবাই কেমন আছে। আচ্ছা একটু তিনজন তো জয়েন আছো, কে কে আছো একটু বলো, কে কে আছো?
তাই পাশা পাশা বেড়া গেল।
ট্রফি নেবো দিদির আশীর্বাদ আছে। আচ্ছা ঠিক আছে, ট্রফি আনবে, অবশ্যই আনবে, শিওর, এটা একদম শিওর যে ট্রফি আনবে।
চোদ্দ বছর জল গায়ে এসে উঠল।
ওকে দিদি আসছি আমি, ভালো থেকো দিদি। হ্যাঁ আচ্ছা ভালো থেকো, তুমি ভালো থেকো এবং সুস্থভাবে খেলো, সুস্থভাবে ভালোভাবে খেলবে। খেলতে গিয়ে বেশি কিছু খেয়ে যাবে না, আবার হালকা কিছু খেয়ে যাবে খেলতে, বেশি কিছু খেয়ে গেলে কিন্তু খেলতে পারবে না। <laughs> টাটা।
আচ্ছা, কে কে আছো একটু কমেন্ট করো, কে কে আছো এখনো, কে কে আছো একটু কমেন্ট করো। এত হাসি হচ্ছে, খাওয়ার কথা শুনে হাসি হচ্ছে নাকি? না বেশি খেলা খেলতে কষ্ট হবে তো সেই জন্য তো বললাম। দিদি হয়ে এটুকু তো বলতে পারি, তাই না?
এই তোর লাগাই গিয়ে শুকিয়ে যা। তোর খোলা থাকলে বেড়াই।
তো সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবে, হ্যাঁ সবাই দ্রুত একটু জয়েন হয়ে যাবে।
আচ্ছা, সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবে, আবারও দ্রুত জয়েন হয়ে যাবে সবাই একটু। কি হলো, সবাইকে একবারে চলে গেলে নাকি? আচ্ছা, করবো।